আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি নাজমুল হক, আমার নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা এসেছি সফিপুর আনসার একাডেমিতে। এখানে পহেলা বৈশাখ উপলক্ষে দুই দিনের মেলার আয়োজন করা হয়েছে। আজকে আমি দেখাবো সফিপুর আনসার একাডেমির ভিতরে কিভাবে পহেলা বৈশাখ উদযাপন করা হয়। টিকিট কাউন্টারে এতগুলো লোকের ভিড় দেখে একটু ভয় পেয়ে গিয়েছিলাম, কারণ আমরা একদম শেষ টাইমে গিয়েছিলাম। 6টার পরে এখানে চাইলেও আপনার টিকিট কাটতে পারবেন না বা ঢুকতেও পারবেন না। অনেক সাধনার পরে আমরা 6টা টিকিট কাটি। আমরা টোটাল 6 জন যাই। প্রতিটা টিকিটের মূল্য ছিল 50 টাকা করে। এখানে প্রবেশ করতে চাইলে অবশ্যই একটা জিনিস মাথায় রাখবেন, সকাল 9টা থেকে 6টা পর্যন্ত আপনারা যখন তখন ঢুকতে পারবেন, কিন্তু 6টার পরে চাইলেও ঢুকতে পারবেন না। চারিদিকে সবুজের সমারোহ, মাঝখানে রং তুলি দিয়ে আঁকানো হয়েছে বিভিন্ন ধরনের নকশা, যা দেখতে দারুণ লাগছে। প্রতি বছর বাংলার নতুন বছর উপলক্ষে এখানে পহেলা বৈশাখের মেলার আয়োজন করা হয়। এবছরও তার ব্যতিক্রম নয়। 20 এপ্রিল এবং 21 এপ্রিল এই দুদিন পহেলা বৈশাখ উপলক্ষে মেলার আয়োজন রয়েছে এখানে। সফিপুর আনসার একাডেমি, এটি হলো আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সর্বোচ্চ প্রশিক্ষণ প্রতিষ্ঠান কেন্দ্র। এটি গাজীপুর জেলার সফিপুরে ঢাকা টাঙ্গাইল সড়কের পাশে অবস্থিত। ছোট বাচ্চাদের জন্য রয়েছে বিভিন্ন ধরনের রাইড, আর ছোট বাচ্চাদের খেলাধুলা দেখতে ভালোই লাগছে। যে কোনো মেলায় না থাকলেই নয়, তা হলো নাগরদোলা। হই হুল্লোড়ে বলে দেয় এখানকার মজাটা কেমন। চক্রাকারে দোল খাওয়ার এই দোলনায় উঠে যেমন অনেক সুখ পাওয়া যায়, তেমনি উপর থেকে পুরো মেলাটাও উপভোগ করা যায়। পেঁচানো পেঁচানো জিলাপি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাজা দেখছিলাম, যতবারই দেখি যেন দেখার স্বাদ মেটে না। গরম মচমচে জিলাপি দেখে আমরা লোভ সামলাতে পারলাম না, তাই সবাই মিলে বসে পড়লাম জিলাপি খেতে।
এখানে আরও নানা ধরনের মুখরোচক খাবার পেয়ে যাচ্ছেন। এটা হলো জর্দা পোলাও। বড় প্যাকেটটি হচ্ছে ৬০ টাকা এবং ছোট প্যাকেটটি হচ্ছে ৩০ টাকা। এর সাথে আপনারা দইও পেয়ে যাচ্ছেন। বড় একটা কড়াইয়ে রান্না করা হচ্ছে বট। গরম গরম বটের সাথে বাংলার রুটি খেতে দারুণ লাগে। ঝাল স্বাদের খাবারেরও যেন অভাব নেই এখানে। মেলায় গরম তেলে ভাজা হচ্ছে গরম গরম পেঁয়াজু। এই বড়া খেতে যেমন মজাদার, তেমনি মচমচে। এই গরমে পানির তৃষ্ণাই যেন একমাত্র সঙ্গী। স্বল্প মূল্যে স্বাস্থ্যসেবা, এটি মডার্ন হসপিটালের উপলক্ষে করা হয়েছে। এটা দেখে আমার কাছে খুব দারুণ লেগেছে। মেলায় দেখতে পাবেন আমাদের দেশীয় অনেক অনেক আসবাবপত্র, যা আপনার পুরনো স্মৃতিগুলো মনে করিয়ে দিবে। মেলায় আপনারা আরও দেখতে পাবেন সুন্দর সুন্দর শাড়ির দোকান। যেহেতু আমরা আনসার একাডেমির ভিতরেই আছি, সেই সুবাদে তাদের কুচকাওয়াজও আমরা দেখতে পেলাম। একটু এগোলেই আমরা দেখতে পাই একটি কুঁড়ে ঘর, যার দেয়ালগুলোতে রয়েছে আনসার একাডেমির অসংখ্য স্মৃতি। এখানে রয়েছে ছোট্ট পরিসরে একটি পুকুর, যার উপর দিয়ে গিয়েছে ছোট্ট একটি ব্রিজ, যা দেখতে অসাধারণ লাগে।
গিয়েছিলাম বঙ্গবন্ধুর সাথে দেখা করতে, কিন্তু বাধা পেলাম। তাই অন্যদিকে দেখি বঙ্গবন্ধু দাঁড়িয়ে আছে। ছবি তোলা নিষেধ বলে যিনি আমাদের বাধা দিয়েছেন তার বিরুদ্ধে কমপ্লেন জানাতে ফয়সাল ভাই উঠে পড়ল বঙ্গবন্ধুর কাছে। বন্ধুরা, কেমন লাগলো আজকের এই ভিডিওটি? অবশ্যই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। আর আমার এই ভিডিওটি যদি আপনি ফেসবুকে দেখে থাকেন অবশ্যই আমার পেজটি ফলো দিবেন। আর যদি ইউটিউবে দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ পরবর্তী ভিডিওগুলো যেন খুব তাড়াতাড়ি আপনার কাছে পৌঁছে যায়। সকলের সুস্থতা কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।